লক্ষ্মীপুরের কমলনগরে ভুলুয়া নদীতে অবৈধ বাঁধ ও পানি প্রতিবন্ধকতা সৃষ্টিকারী বেলজাল অভিযান পরিচালনা করেন উপজেলা প্রশাসন। অভিযানে সহযোগিতা করেন লক্ষ্মীপুর পানি উন্নয়ন বোর্ড, সেনাবাহিনী ও কমলনগর থানা পুলিশ। এর আগে এক শ্রেণীর অসাধু ব্যক্তিরা দীর্ঘদিন দখল করে নদীর পানি প্রবাহের প্রতিবন্ধকতা সৃষ্টি করে আসছে। এতে বর্ষা মৌসুমে ভয়াবহ জলাবদ্ধতার সৃষ্টি ও চরকাদিরা ইউনিয়নে প্রায় প্রায় পঞ্চাশ হাজার মানুষ দুর্ভোগে পড়েন। ফলে নদীর স্বাভাবিক পানি প্রবাহের জন্য পানি উন্নয়ন বোর্ড উদ্যোগ গ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাহাত উজ্জামান, সেনাবাহিনীর কমান্ড অফিসার ক্যাপ্টেন মেহেদী, কমলনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ তহিদুল ইসলাম, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আরাফাত হুসাইন, মৎস্য কর্মকর্তা তুর্য সাহা, কমলনগর প্রেস ক্লাব আহ্বায়ক মুসা কালিমুল্লাহ ও পাওবোর উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ আব্দুর রহিম।